নমস্তে, হরে কৃষ্ণ, জয় রাধে গৌর নিতাই হরি বল। আমি আছি এখন দিনাজপুর সদর উপজেলা বৈশাখী মেলায় বড় মাঠ। বৈশাখী মেলা চলতেছে বড় মাঠে। আর এটা হলো মেন গেট। আমি এই গেট পার হয়ে ভিতরে প্রবেশ করেছি। আমি প্রথমেই আপনাদের দেখাবো যে আশেপাশের দৃশ্যটিকে কীভাবে দেখাচ্ছে, মানে কীরকম দেখাচ্ছে। যে দেখেন যে চতুর্পাশে গল করে যে দোকান, বিভিন্ন রকমের দোকান, বিভিন্ন জিনিসপত্রের দোকান রয়েছে। আর মনোরঞ্জক যেটা মুখরোচিত খাবার, বিভিন্ন ধরনের দোকানও রয়েছে এখানে। আর এটা শহীদ মিনার, এখানে একুশে ফেব্রুয়ারি ভাষা শহীদ দিবসের ফুল অর্পণ করা হয়। যে দেখছেন চতুর্পাশটা দেখালাম আমি। আমি নিজেকেও আমি আমার একটু অংশ তুলে ধরবো যে আমিও যে এখানে উপস্থিত রয়েছি। আসলে দেখছেন যে বৈশাখী মেলা, দিনাজপুর সদর উপজেলা বড়মাঠ। এই যে দেখছেন এখানে সারিবদ্ধ রয়েছে বিভিন্ন রকমের কাপড়, কাপড়ের দোকান। এই যে দেখছেন অনেক কাপড়ের দোকান, এই যে দোকান দেখছেন। আপনারা দেখছেন দিনাজপুর সদর উপজেলা বড় মাঠের যে শহীদ মিনার, এই যে এখানে শহীদ মিনার, এটা শহীদ মিনার। আর এখানে চারপাশে ঘিরে রয়েছে বৈশাখী মেলার বিভিন্ন আয়োজন। বৈশাখী মেলাকে কেন্দ্র করে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং আলোচনা সভা হয়ে গেছে। তো সময়সূচি অনুযায়ী আর কবে হবে আমি হয়তো দেখাতে পারিনি আপনাদের, কিন্তু এটা হলো শহীদ মিনার বড় মাঠ। আর এর পাশে রয়েছে খেলনার জায়গা, আপনারা দেখছেন দূরে দূরে। আমি ওটাতেও নিয়ে যাব কাছাকাছি। এখানে পাবেন সাফা ফুচকা, চটপটি, ফাস্টফুড অ্যান্ড চাইনিজ। তো আসলে অবশ্যই স্বাদ গ্রহণ করার জন্য এ দোকানে প্রবেশ করতে পারেন। এখানে রয়েছে ছোট্ট একটা বার্গার হাউস। যারা জীবনে এখনও নৌকার দল খাননি, আসলে এখানে উঠলে নৌকার দল খাইতে পারবেন। এটা কয় টাকা জানি না, কতক্ষণ করবে নৌকার দল ওটাও জানি না, কিন্তু আসলে উপভোগ করার জন্য এসব ছোটোখাটো খেলার জায়গায় প্রবেশ করলে অবশ্য অবশ্য নিজেকে অনেক ভালো লাগবে আমার মনে হয়। আপনারা দেখছেন দিনাজপুর স্পোর্টস ভিলেজ। এখানে নানা ধরনের খেলার প্রোগ্রাম অনুযায়ী বিভিন্ন স্পোর্ট করা হয় বিভিন্ন জেলা পর্যায়ে, থানা পর্যায়ে। প্রশিক্ষণ কেন্দ্র এটাকে ঘিরে কেন্দ্র করে রয়েছে প্রশিক্ষণ দেওয়ায়, এটার অংশ বিশেষ।
এই যে চরকির দল যেটা খাওয়া হয়েছিল আগে, কিন্তু অনেকদিন আগে খাই, অনেক আগে থেকে প্ল্যান ছিল যে এখানে খাবো, কিন্তু এটা এখনো চালু হয় নাই। চালু হলে অবশ্যই এখানে উঠার একটা মজা যে আছে উপভোগ করব। বৈশাখী মেলায় অনেক ধরনের খেলনা অর্থাৎ দোলনার এবং চরকি ঘোরানোর যে বা নৌকোয় দোলনা খাওয়ার বিভিন্ন ধরনের সরঞ্জামের ব্যবস্থা করা হয়েছে। আপনারা এরকম যেসব এসব যেসব এসবগুলোতে যারা এখনো উঠেননি অবশ্যই উঠার চেষ্টা করবেন এবং ছোট বাচ্চাদের অবশ্যই উঠাবেন, ভালো লাগবে। আপনারা দেখছেন বাতাস দিয়ে ফুলানো এরকম একটা খেলনা, যেটাতে সব বয়সের নারী পুরুষ ছোট সোনামণি খুকুমণি সবাই উঠতে পারবে। এবং এটা পাউটি সিস্টেম আছে যে এটাতে উঠে এই দিক দিয়ে সিঁড়ি দিয়ে উঠে এই সাইডগুলো দিয়ে উপর থেকে নাম নামতে হবে। আসলে বাতাস দিয়ে ফুলানো বলে এখানে অনেক ধরনের অনেক মজা পাওয়া যাবে। তো এটা একটা বিশেষ অংশ এখানে জুড়ে রয়েছে। এখানে রয়েছে যে লং জাম্প দেওয়ার মতো স্প্রিং এর কিছু পর্দা রয়েছে, আর ওই পর্দা দিয়েই মানে অনেক লাফানো যাবে, যেটা আমরা ড্রাগন নামে চিনি, কিন্তু ড্রাগনের মুখ দিয়ে আগুন বের হয়। যারা এখন ড্রাগন নিশ্চয়ই দেখেননি, আসলে এসব জিনিস দেখলেই মনে পড়ে যাবে ড্রাগন কি জিনিস। আর এই ড্রাগনটা শুরু হয়ে গেছে, কিন্তু কেউ এখনো প্রবেশ করেনি বলে, কেউ টিকিট কাটেনি বলে তো প্রবেশ করতে পারেনি। তো ক টাকা করে এখানে দেওয়া আছে টিকিটের মূল্য, তো টিকিটের মূল্য দেওয়া আছে টিকিটের মূল্য পঞ্চাশ টাকা, টিকিটের মূল্য একশো টাকা, স্টিকার বিভিন্ন রেট দেওয়া আছে, অতটা রেটের কারণ বুঝি নাই। তো দেখছেন শুরু হয়ে গেছে। অনেক জায়গায় দেখেছেন থ্রি ডি, কিন্তু এখানে দেখছেন আপনারা nine D virtual reality ride লেখা রয়েছে। তো এখানে বিভিন্ন ধরনের যে ভার্চুয়াল রিয়েলিটি রাইডগুলো দেখায়, মানে খুব কাছে, দূরের জিনিসগুলো খুব খারে যে কাছে জিনিস দেখা যায়, সো এসব জিনিস দেখতে পাবেন। তো এখানে ব্যবস্থা করা রয়েছে। এর পাশে রয়েছে চশমার দোকান থেকে শুরু করে নানা ধরনের মেয়েদের ছেলেদের কসমেটিক এবং নানা ধরনের উপকরণ সামগ্রী দোকানগুলো। তো এখানে আপনাদের নিজের পছন্দ মতো সকল ধরনের জিনিস পেয়ে যাবেন স্বল্প মূল্যে। ভালো জিনিসের ভালো দাম, অল্প যেগুলো যেরকম জিনিস ওরকম দাম নেবে অবশ্যই, কিন্তু অনেকে জিনিস পাওয়া যাবে সব বৈশাখী মেলায়। তো আপনারা যারা এখনও আসেননি আর যারা আসতে চাচ্ছেন সো অবশ্যই আসবেন এবং প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটা করে নিয়ে যাবেন। দিনাজপুর বৈশাখী মেলা বড় মাঠ।